এই বর্ষায় আমরা আষাঢ় অতিক্রম করে শ্রাবণে প্রবেশ করেছি, শুধুমাত্র ঋতু অনুসারে নয়, আমাদের গান শেখার ধরন অনুসারেও আমরা শ্রাবণের গান শিখছি। আজকে যে গানটা শিখব, এই শ্রাবণ বেলা বাদল ঝরা, ভারী সুন্দর একটা গান, দেশ সুরট মল্লার, দাদরা, সহজ গান। গানটা রচিত হয়েছিল 1923 খ্রিস্টাব্দে। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলে প্রধানত রবীন্দ্রনাথের গান চর্চা করলেও আমরা হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের খুব বেসিক রেয়াজগুলো নিয়ে চর্চা করি। এবার আপনারা বলবেন অনেক দিন রেয়াজের ভিডিও পাচ্ছেন না, আপনারা প্রচুর কমেন্ট করছেন। ঠিক, আমি ক্ষমা প্রার্থী সেই জন্য। আসলে ক্লাসের ফাঁকে ফাঁকে যতটুকু পারি আপনাদের জন্য টিউটোরিয়াল বানাতে চেষ্টা করি, এবং এই বর্ষার গানগুলো তো বর্ষা চলে গেলে আর গাইতে ইচ্ছে করে না, এগুলো তো বছরে একবারই গাওয়া যায়। সুতরাং এই বর্ষায় আমার লক্ষ্য ছিল যত বেশি বর্ষার গানগুলো আপনাদের শিখিয়ে রাখা যায়, আমি সেটাই চেষ্টা করছি। এবং এই পর্বটা একটু আমরা সামলে নিই, আবার আপনাদের জন্য খুব নতুন খুব ফ্রেশ রেয়াজের ভিডিও আসছে। আপনারা যারা রেওয়াজের ভিডিওর জন্য কমেন্ট করেছেন আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এই বর্ষার আরও কিছু গান শেখানোর ইচ্ছে আছে এবছর, সেগুলো শিখিয়ে নিই, আবার রেয়াজের ভিডিও আপনারা পাবেন। আজকের গানটার কথায় আসি। 1923 খ্রিস্টাব্দে লেখা একটা গান, এই শ্রাবণ বেলা বাদল ঝরা, মিশ্র দেশ সুরট মল্লার বলে, দাদরা তাল, সহজ গান। এই গানটা অনাদিকুমার দস্তিদার স্বরলিপি করেছিলেন এবং শান্তিনিকেতনে 1332 বঙ্গাব্দের 3রা শ্রাবণ যে বর্ষামঙ্গল অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় সেইখানে এই গানটা প্রথম গীত হয় এবং সেই উপলক্ষে যে বর্ষামঙ্গল পুস্তিকাটি প্রকাশিত হয় সেইখানে এটা প্রকাশিত হয়। তারপরে এটা শান্তিনিকেতন পত্রিকায় অগ্রহায়ণ 1330-এ স্বরলিপি সহ প্রকাশিত হয়। ভারী সুন্দর একটা গান। এই শ্রাবণবেলার এই কথাটা আসছে 5-6 মাত্রায়, শ্রাবণের শ্রায়ের ওপরে সোম। একটু দেখি। এ শ্রাবণ বেলা বাদল ঝরা জুথি বনের গন্ধে ভরা, এ শ্রাবণ বেলা বাদল ঝরা। এইখানে অবসান, বুঝতেই পারছেন ভীষণ মিড় প্রধান গান। গানটা আপাত দৃষ্টিতে সহজ, কিন্তু এই বিশেষ স্টাইলটা যদি না আনা যায় তাহলে কিন্তু গানটার সৌন্দর্যটা ফুটবে না। সুরটা দেখি। সা রে মা মা পা সা নি রে সা রে কোমল নি ধা পা, এই যে বেলা এই পুরো জায়গাটা মিলে রাখতে হবে।
পা ধা পা মাগারে বাদল ঝরা,
এবার এই রে স্পর্শ নিয়ে কোমলনি,
যুথি বনের রেনি ধা পা মাগা রে পা মা মাগা রে মাগা রে সা।
তাহলে
যুথি বনের গন্ধে ভরা,
এখানে একটা ছোট পজ দিয়ে তারপর
এ শ্রাবণ বেলা বাদল ঝরা।
খালি যূথিবনের গন্ধে ভরার সঙ্গে এইটা চলে যেতে চায়, সেটা হলে কিন্তু হবে না, কবিতার মানে হবে না।
যুথি বনের গন্ধে ভরা এই শ্রাবণ,
এটা কবিতার মানে হলো না। কবিতার মানে অনুসারে কিন্তু আমায় দম নিতে পারতে হবে। রবীন্দ্রনাথের গানে কাব্য বুঝে দম নেওয়াটা গায়কির অন্যতম প্রয়োজনীয় লক্ষণ। চলুন অন্তরাটা দেখি।
বাদল ঝরা 1 2 3 4
কোন, তাহলে কোন কথাটা আসছে এই এর মতো একদম 5-6 মাত্রা থেকে আমায় কিন্তু সোমের পরে 4 মাত্রা বাদল ঝরা বলে টেনে রাখতে হবে।
কোন ভোলা দিনের বিরোহিণী যেন তারে চিনি চিনি ঘন বনের কোণে কোণে ফিরে ছায়ার ঘোমটা পরা শ্রাবণ।
এখানে কিন্তু আর এই কথাটা নেই। সুরটা দেখি।
পা মা পা শুদ্ধ নি সা রে কোমল গা রে রে মা কোমল গা রে সা বীর,
এই রে মা জোড়া, তারপরে কোমল গা মিলে রাখতে হবে।
বিরোহিণী সা স্ট্যান্ড নি সা সা রে কোমল নি নি সা নি নি সা নি।
তাহলে শুদ্ধনি থেকে আসছি,
যেন তারে চিনি চিনি সানি ধানি ধাসানি ধাপা,
মিলে আসতে হবে। সব কোমলি যাচ্ছে।
পা ধা পা মা মা গা রে পা মা গা রে সা, ফিরে ছায়ার ঘোমটা পরা শ্রাবণ।
চলুন আরেকবার অন্তরাটা গাই। 1 2 3 4।
কোন ভোলা দিনের বিরোহিণী যেন তারে চিনি চিনি ঘন বনের কোণে কোণে ফিরে ছায়ার ঘোমটা পরা শ্রাবণ বেলা বাদল ঝরা।
কেন তাহলে কোণের মতো কেন কিন্তু 5-6 মাত্রা এবং বাদলও ঝরা বলে সময়ের পরে 4 মাত্রা আমাদের টেনে রাখতে হবে। সুরটা দেখি চলুন।
কেন বিজন বাটের পানে তাকিয়ে আছি, কে তা জানে, কেন বিজন বাটের পানে হঠাৎ কখন।
পরে আসছি। তাহলে কেন বিজন বাটেরও পানে তাকিয়ে আছি কে তা জানে, কেন বিজন বাটেরও পানে বলে কিন্তু আমাদের আভোগে চলে যাওয়া, অর্থাৎ এই যে সঞ্চারী অংশটা এটা দেড়বার হচ্ছে। তাকিয়ে আছি কে তা জানে, এই অংশটা দেখুন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটে রয়েছে, অর্থাৎ পুনরাবৃত্তির সময় এই অংশটা বর্জিত হবে। আমরা প্রচলিত ভাষায় বলি যে এইখানে সঞ্চারীটা দেড়বার হলো। সুরটা দেখি চলুন।
সা সা রে পা পা মা মা গা রে গা রে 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 গা মা গা ধা পা রে, রে পা মা মা গা রে মা গা রে সা সা রে পা পা মা মা গা রে গা রে।
মিরে আসতে হবে। বলি।
কেন বিজন বাটের পানে তাকিয়ে আছি, কে তা জানে, কেন বিজন বাটের পানে।
আভোগ।
হঠাৎ কখন অজানা সে আসবে আমার দ্বারের পাশে, মা পা শুদ্ধ নি সারে কোমল গা রে গা রে মাগা
এক গারে জোড়া মাগা স্পর্শ
অজা রে সা সা রে কোমলি নিধা পা পা ধা পা মাগা রে। হঠাৎ কখন অজানা সে আসবে আমার দ্বারের পাশে বাদল সাঁঝে, আধার মাঝে গান গাবে প্রাণ পাগল করা।
তাহলে সুরটা দেখি।
রে মা মা পা ধা সা কোমলি ধা পা পা ধা পা মা গা রে, রে পা পা মা মা গা রে রে গা মা রে সা। বাদল সাঁঝে আধার মাঝে গান গাবে প্রাণ,
স্ক্যানিংটা জরুরি।
গান গাবে প্রাণ পাগল করা। শ্রাবণ বেলা বাদল ঝরা।
আমার অন্যতম প্রিয় একটা গান, কেন জানি না এতদিন শেখানো হয়নি, আজকে শেখালাম। চলুন আপনাদের জন্য ডিজিটাল তবলায় একবার গানটা গেয়ে দিই। 120 beats per minute, moderate tempo, সোম।
এই শ্রাবণ বেলা বাদল ঝরা, যুথি বনের গন্ধে ভরা। এই শ্রাবণ বেলা বাদল ঝরা, কোন ভোলা দিনের বিরোহিণী যেন তারে চিনি চিনি ঘন বনের কোণে কোণে ফিরে ছায়ার ঘোমটা পরা। শ্রাবণ বেলা বাদল ঝরা, কেন বিজন বাটের পানে তাকিয়ে আছে, কে তা জানে? কেন বিজন বাটের পানে হঠাৎ কখন অজানা সে আসবে আমার দ্বারের পাশে, বাদল সাঝে আধার মাঝে গান গাবে প্রাণ পাগল করা শ্রাবণ বেলা বাদল ঝরা।
আমার খুব পছন্দের একটা গান, এতদিন ধরে শেখানো হয়নি, খেয়াল পড়লো এই শ্রাবণে আপনাদের শিখিয়ে দিলাম। আশা করি এই গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।